তো দেখি আজকে কেডা আসে। এই, কোন শুনেতে আইলেন, সাক্ষাৎকার নেবেন বলে আসেন, শিগগির আসেন, আমি খুব ব্যস্ত মানুষ।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বসেন, বসেন, বসেন। আমি খুব ব্যস্ত। কি সাক্ষাৎকার নেবেন একটু তাড়াতাড়ি করেন।
ওই, আমি হচ্ছে ঢাকা থেকে খাইকাই টিভি থেকে আসছিলাম।
খাইকাই টিভি, সে আবার কি জিনিস?
ওই একটা টিভি চ্যানেল।
ও আচ্ছা, আচ্ছা, টিভি চ্যানেল, টিভি চ্যানেল। মানে আমি তো টিভির পরে উঠবো নাকি?
না, না, আপনি টিভির মধ্যে আপনার দেখা যাবে।
ও আচ্ছা, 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 বলেন।
ওই, আপনি নাকি হচ্ছে প্রাচীন আমল থেকে সেই হচ্ছে ভাষাবিদ হিসেবে আপনার পরিচিত?
তার মানে তো সেই আমল থেকেই ভাষা চর্চা করে আসছি।
হ্যাঁ, ওই, তাহলে কি ওই যে সময় হচ্ছে বাংলা ভাষার আকার ওকার হ্রস্ব ইকার আসেনি সেই আমল থেকে নাকি?
আরে বাংলা, উর্দু, আরবি কোনো ভাষাই তো আমি আসার আগে আসিনি।
ও, তা আপনি কি ভাষা পারেন?
পেপার পত্রিকা পড়েন না আপনি?
না, সে তো পড়ি অবশ্য। তা আপনি ওই কেমন কবিতা টবিতা বলতে পারেন নাকি?
হ্যাঁ ভাই।
যেমন?
ওই যে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জলে থাকে।
সুন্দর, সুন্দর, সুন্দর।
কবিতা পারি বাংলা।
হ্যাঁ, আমি কিন্তু আপনার টিভি চ্যানেলে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি তো বাবা সেই জন্যই সাক্ষাৎকারটা দেই, টিভি তো আমার খুব শখ।
হ্যাঁ।
সবসময় পত্রিকারা আসে, ওরা এসে ওই একটু কলম লিখে নিয়ে যায়, ছাপাই দেয়, ছবি টবি দেয় না।
না, এইবার কিন্তু আপনার সরাসরি ঢাকায় নিয়ে আমি কিন্তু টিভির মধ্যেই আপনার দেখাবো।
আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই আপনি যে লাইনটা বললেন, এইটা হচ্ছে আপনি আবার ওই আকার ওকার একার হ্রস্ব ইকার ছাড়া বলতে পারেন তো?
আকার একার হ্রস্ব ইকার ছাড়া বাবু তো ও তো পরে।
ও, আচ্ছা, আচ্ছা। তা ওই
প্রথমে তো আমাদের আমলে প্রথমে যখন বাংলা ভাষা দেশে আইলো, হ্যাঁ। টুকটাক মানুষ চর্চা করতেছে, তখন তো আমরা যখন ভাষা পাইছি তখন প্রথম আইলো কোনো রকম ওই কর পাশে আকার।
ও, মানে
আকার দিয়ে দিয়ে প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ আমাদের
তার মানে ওই আকার, তারপর একার, তারপর হ্রস্ব ইকার, তারপর হ্রস্ব ইকার।
এই তো এইভাবে, এইভাবে, এইভাবে।
আসলে না, বোঝা যাচ্ছে আপনি ভাষাবিদ।
জি বাবা।
এখন এই বলছিলাম, তাহলে আপনি ওই লাইনটা আকার দিয়ে বলেন তো।
তা বাবু পারবো, পারবো, আকার দিয়ে পারবো। হ্যাঁ। এই ধরেন, আমা দ্বারা সাদা মাদা চালা বাঁকা বাঁকা, বাঁশাকা মাসা তারা হাঁটা গলা থাকা।
বাহ, বাহ, আসলেই আপনি বাহ। চাচা, তা ঠিক আছে, আকার দিয়ে যখন শুনলাম, আপনি কি এছাড়াও কি আর পারেন?
হ্যাঁ, তুমি এক একটা করে শোনো, আমি দেখো পারি কিনা।
ও, তাহলে একার দিয়ে একবার বলেন তো।
একার দিয়ে, তাই তো? আচ্ছা, ঠিক আছে। এমেদেরে সেডেনে দে চেলে বেঁকে বেঁকে, বেশেকে মেশেদেরে হেডে দেলে থেকে।
বাহ, বাহ, আসলেই আপনি বাহ। হ্যাঁ, তাই তো, আসলে আপনার প্রতিভা আছে। আপনি কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তাহলে একার দিয়ে যখন বললেন, তাহলে এবার হ্রস্ব ইকার দিয়ে বলেন।
হ্রস্ব ইকার দিয়ে? হ্যাঁ। আচ্ছা। এই ইমিদিরি সিটিনিতি চিলিবিকি বিকি বিশিকে মিশিতিরি হিডিজিলি থেকে।
বাহ, আসলেই আপনি বাহ।
খালি বাহ।
হ্যাঁ, ঠিক আছে। এবার আপনি রসুকাতে বলেন তো কাকা।
আবার রসুকাতেও বলা লাগবে? আচ্ছা ঠিক আছে, বলি। উমদর ছোট নদ তোলো বকো বকো বসুকো মুসদর হুডো বলো থকো।
বাহ, বাহ, আসলেই আপনি বাহ। হ্যাঁ, সে তো বুঝলাম, আসলে প্রতিভা আপনার, চাচা আসলে প্রতিভা আছে। টিভি চ্যানেলের জন্য আপনি একদম পারফেক্ট।
টিভি চ্যানেল তো আমার খুঁজি পায় না। আজকে একদিন পরে এসে দেশ স্বাধীন হয়েছে কবে? আজকে এসে তো আমার কথা মনে পড়লো না।
5 তারিখের পরে আমাদেরও একটু সাড়া মিলছে এই আর কি।
আচ্ছা, আচ্ছা, বল।
এখন ওই সবই তো বললেন, দেখেন আকার রসিকার একার বাদ দেখি আপনি এগুলো ছাড়া বলতে পারেন?
ও মানে নেড়া অক্ষর, নেড়া অক্ষর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আকার, একার, রসিকার, রসিকার কিছু হয়নি, যখন যে আমলে সেই আমলে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে প্রার্থনা করলেন।
এইবার তো আপনি গোড়ায় গেছেন। আচ্ছা, তাহলে শোনাই।
হ্যাঁ, তাহলে শোনান। হ্যাঁ।
ওই একই কবিতাই কিন্তু বললাম।
ঠিক আছে, সমস্যা না, আপনি চালাই যান।
আচ্ছা, আচ্ছা। ওয়াম দর ছট নত চল।
আপনি কিন্তু একদম পারফেক্ট, আমি কিন্তু পাই গেছি।
আমারে তুমি টিভি নিয়ে যাওয়া কিনা তাই বলো।
টিভিতে যাবো না, টিভির মধ্যে দেখাবো আপনার।
এমনি এমনি কিন্তু সাক্ষাৎকার দিইনি।
না, সে ঠিক আছে, আপনি যে পারফরমেন্স দেখাইছেন, আপনি আইজি আপনার ঢাকায় নিয়ে যাবো আপনি।
সম্মানিত সুন্দরী, মারহাবা কিন্তু জোরে হলো না।
আপনারা ভিডিও দেখেন, পাবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এমন মন মাতানো হাসির কৌতুক আপনারা আরো দেখতে পাবেন।
সাথেই থাকেন, আপনাদেরকে আরো বিনোদন দেখাবো অবশ্যই।
এবং
থাকেন, আমাদের সাথেই থাকেন।
সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান সবেমাত্র শুরু হলো। আপনাদের জন্য আমাদের গ্রিন রুমে অপেক্ষা করছে সেই কৌতুক সম্রাট ইমরান এবং সঙ্গীত সম্রাট আরাফাত ইসলাম আলামিন আর জীবনের বন্ধু আমাদের ইয়াসিন আরাফাত ভাই। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আরো একটি দেশের গান নিয়ে আসছেন বিহঙ্গ টিভির শিল্পীবৃন্দ।